আসসালামু আলাইকুম। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে জানিয়ে দেব কোল্ডস্টোরেজ পর্যায়ে কত টাকা বেচা কেনা হচ্ছে আলু, পাশাপাশি কৃষকদের ঘরে যে আলুটা সংরক্ষিত রয়েছে সেটার বাজার বর্তমান কত চলতেছে সেটাও কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো আজকে তিনে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আমি যে বাজারটা তুলে ধরি এটা জয়পুরহাট সদর উপজেলার বাজার। তো জয়পুরহাটে কিন্তু কোল্ডস্টোরেজ এখন পর্যন্ত খোলে নাই, তবে কোল্ডস্টোরেজ অনেক জায়গায় কিন্তু খুলেছে, বিশেষ করে রাজশাহীতে কিন্তু অনেক কোল্ডস্টোরেজ খুলেছে, পাশাপাশি কুমিল্লাতে কোল্ডস্টোরেজ খুলেছে। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে কৃষক পর্যায়ে, অর্থাৎ কৃষকদের ঘরের আলু, সাদা ডায়মন্ড আলু বর্তমান দাম বা বর্তমান বাজার মূল্য হচ্ছে চারশো থেকে চারশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ, এবং লাল স্টিক আলু তিনশো নব্বই টাকা পর্যন্ত সর্বোচ্চ। আর দেশি পাকড়ি আলু কিন্তু একটু দাম বৃদ্ধি পেয়েছে। দেশি পাকড়ি আলু কিন্তু তিনশো আশি থেকে চারশো বিশ টাকা পর্যন্ত বা চারশো তিরিশ টাকা পর্যন্ত, যেটা তিন মিল সাইজের আলু সেটা। আর যেটা বড় সাইজের আলু অর্থাৎ পাকড়ি যেটা বড় সাইজের আলু সেটা কিন্তু দাম কিন্তু চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর আশি, এবং যেটা সাপ্লাই সেটা কিন্তু চারশো সত্তর আশি থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু বর্তমান বাজার চলতেছে। তো কৃষকদের ঘরের আলু কিন্তু প্রায় শেষের দিকে বললেই চলে। তো আমরা ঈদের পর হয়তো বা সারা বাংলাদেশে অনেক স্টোরি হয়তো খুলতে দেখতে পারি, তো এটা কিন্তু সময় বলে দিবে, সামনে ঈদ আসতেছে। তো কোল্ডস্টোরেজ পর্যায়ে বর্তমানে কিন্তু আলুর বাজার একটু কমে গেছে, এটা কিন্তু আপনারা হয়তো বা জানেন যারা ভিডিও নিয়মিত দেখেন এবং আলুর বিষয়ে খোঁজ খবর রাখেন। তো আজকের কোল্ডস্টোরেজ পর্যায়ে আলুর বাজার চলতেছে সাদা ডায়মন্ড ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু দাম চলতেছে। আর লাল স্টিক জাতের আলু পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে ষোলো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত কিন্তু প্রতি কেজি বাজার চলতেছে। আর কোল্ডস্টোরেজের ভাড়া কিন্তু যেটা সেটা কিন্তু ছয় টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি দরে কিন্তু ভাড়া গ্রহণ করা হচ্ছে, যেটা কিন্তু কৃষকদের জন্য খুবই হতাশাপূর্ণ একটা কথা। কারণ আলুতে কিন্তু প্রচুর পরিমাণে লস হচ্ছে। এখনও যারা আলু বর্তমানে বিক্রি করতেছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লস করতেছে, কারণ কৃষক যারা রয়েছে তাদের উৎপাদন খরচ যেখানে আঠারো থেকে বিশ টাকা, সেখানে কিন্তু আবার বস্তা খরচ রয়েছে, কোল্ডস্টোরেজ পর্যন্ত আলু পৌঁছানোর খরচ রয়েছে, পাশাপাশি আবার ভাড়া রয়েছে ছয় টাকা পঁচাত্তর পয়সা। তো যারা কৃষক তাদের কিন্তু মোটামুটি আঠাশ টাকার মতো কিন্তু খরচ পড়েছে। আর যারা ক্রয় করে কোল্ডস্টোরেজে সংরক্ষণ করে রেখেছে তাদের কিন্তু মোটামুটি বলা চলে যে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এর মধ্যেই কিন্তু প্রতি কেজি কিন্তু পড়তেছে। তো সেখানে তারা বিক্রি করতেছে মাত্র পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে ষোলো টাকা পঞ্চাশ পয়সা বা সতেরো টাকা পঞ্চাশ পয়সা। আর যখন কোল্ডস্টোরেজ প্রথম খোলা ছিল তখন কিন্তু আঠারো টাকা পর্যন্ত কিন্তু বাজার ছিল। তো এখন কিন্তু একটু বাজার কমে গেছে, কারণ আলুর চাহিদাটা একটু এখন একটু কম, আর সামনে কোরবানির ঈদ, পাশাপাশি কিন্তু ঈদের ছুটির জন্য অনেকে বাসায় চলে আসবে, তো এই কারণে কিন্তু আলুর চাহিদাটা মোটামুটি একটু কম। তবে আমরা আশা করতেছি ঈদের পর হয়তো বা চাহিদাটা একটু বৃদ্ধি পাবে, একটু বলতে ভালো পরিমাণে বৃদ্ধি পাবে, আর পাশাপাশি দামটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর একটা কথা হচ্ছে যে নেপালে কিন্তু আলু এখন পর্যন্ত রপ্তানি চলমান রয়েছে। অনেকেই কিন্তু মন্তব্য করতেছেন বা কমেন্ট করতেছেন যে বাংলাদেশ থেকে নাকি অন্যান্য দেশে আলু যাচ্ছে না, এখন বন্ধ রয়েছে। তো নেপালে কিন্তু সেটা চলমান রয়েছে, অন্যান্য দেশের কথা আমি কিন্তু বলতে পারবো না, তবে নেপালে কিন্তু এখন পর্যন্ত আলু রপ্তানি চলমান রয়েছে। সব মিলিয়ে কিন্তু আলু চাষিরা এবার হতাশ, কারণ আলুর দাম পাচ্ছে না তারা। তো এই হচ্ছে আজকের আলুর বর্তমান আপডেট বাজার। তো আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।